গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল স্নান টান সব হয়ে গেছে, আর আজকে হচ্ছে বাড়ি থেকে আসা থেকে এখানেই আছি, মানে মায়ের কাছে। তো আজকে বাড়ি যাব, আজ সানডে, আজকে বাড়ি যাব। আর আজকে মানে কিছু প্রোগ্রামও আছে বাড়িতে, মানে অ্যারেঞ্জ করে রেখেছি আপাতত, তোমরা দেখতেই পাবে।
Very secret program.
দেখতে চলো। আর এখন মাও ভাঙা হাত নিয়েই চলে গেছে বাজার। মা মানে বাজার না গেলে মা থাকতে পারবে না, আর তার মানে এমনিতেই মা বাজার মাকে যেতেই হয়, মা মানে বাজার না গেলে মায়ের দিন কাটে না। তার উপর আবার মেয়ে নাতি এসেছে, তো আরোই তো আরোই ছুটবে। মানে সানডেতে আমাদের এখানে মাছ টাছগুলো একটু ভালো পাওয়া যায়, নদীর মাছ টাছগুলো খুব সুন্দর আসে, তো সেই কারণের জন্য ছুটেছে তাড়াতাড়ি বাজার। আর তারপর আমি যে আজকে যাব, তো একটু খাওয়া দাওয়া করেই যাব, ভাত টাত খেয়ে দিয়ে যাবো, সেই কারণের জন্য। কারণ ওখানে গিয়ে অনেক কাজ আছে, গিয়ে সব পরিষ্কার টরিষ্কার করতে করতে টাইম লাগবে, তো সেই কারণের জন্য একটু রেডি করে রাখি। আজকে হচ্ছে এঁচোড় হবে, গাছের এঁচোড়, তো এঁচোড় টেঁচড়গুলো একটু কেটে রাখি। গাছের টাটকা টাটকা এঁচোড়, আরে বাবা, এখনো পর্যন্ত এঁচোড়ই প্রথম খাওয়াই হয়নি। মানে আমাদের ওইখানে মানে শিলিগুড়িতে যেসব এঁচোড়গুলো পাওয়া যায় না দোকানে, মানে কত দিনের কোন কালের ভগবান জানে, মানে এই যে আঠাটা না, এই আঠাটা দেখাই যায় না, মানে একদম শুকনো শুকনো যেন এঁচোড়গুলো, আর মানে ছোট্ট ছোট্ট একদম খুদি খুদি এইরকম সাইজ হবে, কোনো স্বাদও থাকে না স্বাদও থাকে না। আজ চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে হবে, এক হাতেই হচ্ছে রেসিপি। এই যে এই কড়াটা এখানেই ছিল মায়ের কাছে, তো এই কড়াটা আজকে নিয়ে যাব। এটা একবার বিবাহ বার্ষিকীতে দিয়েছিল মা।
বড় কড়া, সেটা আর খুলছি না, এই যে বড় কড়াটা আমার লাগবেও আজকে। কড়াটা তো আমি সেখানে নিয়ে চলে গেছি, এখানে আমার বড়টা বড় কড়া সেরকম নেই, তো আজকে তো লোকজন হবে, কড়াটাও লাগবে, তো মাকে তাই বলছি আর এই কড়াটা আজকে নিয়ে চলে যাই। চলো সব ব্যাগপত্র এবার গোছানো স্টার্ট হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি বেরোবো। মাও বাজার থেকে এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছে, কেটে কুটে দিয়েছি। চলো এবার সব গোছ গাছগুলো করি। বসে পড়েছি ভাত, আজকে হয়েছে এঁচোড় চিংড়ি আর একদম নদীর তারই মাছের ঝাল। এই মাছগুলোই আমি খুব মিস করি, খুব ভালো লাগে এই নদীর এই মাছগুলো, জ্যান্ত জ্যান্ত মাছগুলো তো এর টেস্টই আলাদা। চলো চিংড়ি মাছ এঁচোড় দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, চলো খাই। খেতে খেতেই আবার ভিডিওটা স্টার্ট করলাম। মানে এত সুন্দর হয়েছে এঁচোড়ের তরকারিটা, আমি শুধু এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খেয়েছি, মাছের ঝাল আমি আর হাত দিইনি। মানে ভাঙা হাতেও যে এত সুন্দর রান্না করা যায়, তো এটা মাকে দিয়ে মায়ের পক্ষেই সম্ভব। দারুণ হয়েছে আজ এঁচোড়ের তরকারিটা। দণ্ডবাবু থাকলে তো একদম খুব খুশি হতো, তার খেতে খেতে তার কথাই মনে হচ্ছে শুধু। খুব ভালো লেগেছে তরকারিটা। কি এই যে চলে যাবো বলে কাঁদছে, কাঁদছিস? চলো এবার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা। গাড়ি এসে গেছে, গাড়ি এই যে লোড হচ্ছে। কিরে বাড়ি যাচ্ছিস? চলো হুম চলো যাই এবার। যাই যাই যাই। রাত হয়েছে, কিন্তু আবার কালকে যাবো। ওরে বাবা রে, হবে না রে, জামা কাপড় ফামা কাপড় তুলি। ভুলে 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 যাওনি আমাকে,
না।
মনে আছে?
ওরে বাবরি, তুমি আমার কাছে অনেক কিছু দিতে আর আদি আদির জন্য নিয়ে যেত আমাকে আর আদি আমার আমাকে দুটো জিনিস দিতে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমাকে আর আদিকে দেবো তো, আজকেও দেবো।
কালকে থাকবে?
হ্যাঁ থাকবো তো।
এখন অনেকদিন থাকবে?
হ্যাঁ কেন অনেকদিন থাকতে হবে আমাকে? কেন আমি চলে যাই না, থাকবো।
না। হ্যাঁ।
বাড়ি এসেই জোর কদমে কাজে লেগে পড়েছি। আজকে বলছিলাম যে রাত্রে একটা ব্যবস্থা আছে, তো সেই কারণের জন্য
মামি।
এখানে হচ্ছে তোমার চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এইটা রেডি হচ্ছে। এটা হচ্ছে আমার ননদের ছেলে বলে দিয়েছে সে চিলি চিকেন খাবে, তো ওই জন্য এটা তার জন্য ব্যবস্থা হচ্ছে। জোর কদমে কাজ চলছে। চলো সব রেডি করি।
এখানে তো সেরকম কিছুই নেই না ব্যবস্থা, তো ওই যে ছুনি টুনি কিছুই নেই, মানে উদ্বাস্তু তো না থাকলে বাড়িতে যা হয়। যা পেয়েছি এখন এটা দিয়েই কাজ চালাচ্ছি। হয়ে গেছে রান্না বান্না, আজকে তো এসে আর বসিনি, কারণ ইচ্ছা ছিল আজকে হচ্ছে ননদের বিবাহবার্ষিক সেলিব্রেশন করবো। ওর বিবাহবার্ষিকী হয়ে গেছে দশ তারিখে, কিন্তু যেহেতু আমি ছিলাম না সেহেতু আজকে পার্টিটা হবে। তো ইচ্ছা ছিল বিরিয়ানি আর চিকেন কষা হবে, মানে সোজা সাপটা ঝামেলা হয়ে যাবে, কিন্তু ননদের বিরিয়ানি পছন্দ না, ও খায় না, তো বললো ফ্রাইড রাইস খাবে, তো ফ্রাইড রাইস হবে। আর ননদের ছেলে বললো আমি চিলি চিকেন খাবো, তো ওই জন্য আবার চিলি চিকেন, ফ্রাইড রাইস আর চিকেন কষা। চলো হয়ে যাবে তাড়াতাড়ি রেসিপিগুলো ঝটপট করে নিই, কারণ সন্ধ্যাবেলার অপেক্ষায় কিছু রাখবো না। সন্ধ্যাবেলা লোকেরা দেখো কথা বলতে করতে সময় চলে যায়, কারণ রাত সন্ধ্যাবেলা এসবগুলো রাখবো না, তার আগেই আমি চেষ্টা করছি এগুলো সব কমপ্লিট করে নেবো। এতক্ষণে কাজ ফাজ কমপ্লিট হলো, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, দিয়ে ঘরদোর মুছে সব পরিষ্কার করে নিয়েছি। শুধু এবার গাটা ধুয়ে রেডি হবো নিজে। এদিকে আছে এই যে ফ্রাইড রাইস, এদিকে চিকেন কষা, আর এখানে আছে এই যে চিলি চিকেন, এখানে প্লেন ভাত। সমস্ত কিছু রেডি। এবার আমি রেডি হব, ব্যাস তারাও চলে আসছে, তার আগে আমি রেডিটা হয়ে যাই। আর কালকে যে দেউলটি গিয়েছিলাম তো কেকের অর্ডার দিয়ে এসেছিলাম, আমার দেওয়ার আসার সময় ওকে বলে দিলাম কেকটা নিয়ে আসতে। চলো দেখতে থাকো। তো কালকে যে কেকটা বলে এসেছিলাম কেকটা আজকে চলে এসেছে। এই হচ্ছে কেক, সব কিছু রেডি তো হয়ে গেছে, কিন্তু আসল মেন বরকনেই এখনো পর্যন্ত হাজির হয়নি, আসছে তারা রাস্তায়, চলো এসে পৌঁছাক তারপর। রাস্তায় এসে সব দাঁড়িয়ে আছি, এখন আমাদের বরকনে এসে আসেনি। মনে হচ্ছে একটা গাড়ি দেখতে পাচ্ছি না, গাড়ি তো ওখানে থেমে গেল। প্রত্যেকটা গাড়ির দিকেই তাক, এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের বরকনে এসেই হাজির।
হ্যাঁ, মামা বাড়িতে গেছিলাম প্রসাদ দিতে।
কি বরকনের জন্য এরকম করে বসে আমাদের পটাকা ফাটাকা ফাটানো হয়ে গেল।
এ লেট ফাইন হবে, লেট ফাইন হবে, লেট ফাইন হবে।
কি বরকনে রে ভাই। মারকুন্ডেটা এসেছে,
ঘরে রাখ, ঘরে রাখ।
আসুন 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 আসুন। লেট বরকনে সব। এই না রে, কোণে আটকে গেছে, সেখানে কোণে আটকে গেছে। দাদার জন্মদিনে বলেছিলি যে আমার একদিন এরকম করে জন্মদিন করবি। জন্ম জন্মদিনটা হয়নি, অ্যানিভার্সারি না, অ্যানিভার্সারিটা এইভাবে করে রাখলাম, ঠিক আছে? বুঝেছো? তাড়ি পারো।
ওই
এই বাবাই, বাবাই, ওই লাইটটা জ্বালা।
প্যান্ট ছাড়ছে।
আছে কপালে একটা কাজ আছে, করতেই হবে।
বাবু কি হচ্ছে
তোরা নে না, ওরা ছাড় না, ওরা সাইডে আছে তো।
কাটো কাটো কাটো
কি বলছো? কি বলছো? এক মিনিট, এক মিনিট।
পিছাই ধরো, পিছাই ধরো।
কি কি বলছো?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো ডুগু।
তিনজনে ধরো, তিনজনে ধরো।
না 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 না,
সরে সরে আয়, ওকে মাঝে ঢুকিয়ে আসবি।
হ্যাঁ, কাটো কাটো।
আরে তোরা সামনে আয়।
আমি হাততালি দিতে পারছি না, ফোনটা পড়ে যাবে। Happy anniversary.
আগে কাকে
ওটা যাকে বিয়ে করেছিস তাকে খাওয়া।
আর ওখানে
তাহলে খান না।
নে পলাশকে দে, পলাশকে দে।
পিসাইকে খাও, পিসাইকে খাও।
ওটা মাখা আহা দিবি না একদম, দাঁড়া।
ঠিক আছে, আমাকে না বৌদি
আয় না, আগে।
আরে দাঁড়া। হ্যাঁ।
না তুমি একটু দিয়ে দাও, তুমি একটু দিয়ে দাও।
আর জেগে জেগে মুখে ঢুকি।
মাখামাখি করে না, হ্যাঁ, মাখামাখি করে না বাবা।
না না, খাই দে রে, একটু খাই দে, খাই দে রে, বসে আছে লোকটা।
দাদা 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 দাদা।
খাই দে রে, একটু খাই দে।
হ্যাঁ কর, হ্যাঁ কর।
বৌদি খাই দাও, ছোট বৌদি খাই দাও।
মাখাচ্ছি কেন? এসব নয়, এগুলো
বাবু মা, এটা এখন বাজে হচ্ছে না।
এগুলো কি হচ্ছে এগুলো?
বাইরেটা মোচ।
আমি ব্লগ দেখবো রে।
সোনাইকে একটু খাই দিয়ে।
গালে মাখিয়ে দিবে।
না, মাখা মাখা মাখি একদম, মাখা মাখা মাখি একদম না কিন্তু।
এবার
আরে আরে, কেক খাওয়ানো হয়ে গেছে। আরেকটা কাজ আছে।
বাবা হারিয়ে গেছে।
কি হলো?
এটা কি হলো?
ধরো, ধরো, ধরো।
টিকটিকিটা খুলে দাও, টিকটিকি খুলে দাও।
না, ঠিক আছে, ঠিক আছে।
এ হচ্ছে gift.
Thank you.
Thank you, খুব সুন্দর হয়েছে।
ওই পলাশ, তুমি কিছু আনোনি ওকে দেওয়া।
ধর, ক্যামেরা হচ্ছে, ধর দিয়ে দি।
দিয়ে দি, আমার দিকে তাকিয়ে বলে দিয়ে দি।
Thank you.
বাস্কটা কই?
Thank you বাবা, কত গিফট আমার।
এবার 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 তোমার রিভিউ বলো।
কি বলছে?
না, আগে আগে শোনো না শোনো না শোনো না, কেমন লাগলো এবার রিভিউ দাও, কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, আমি ভাবতেই পারিনি যে এইভাবে আমার সেলিব্রেট হবে বিবাহ বার্ষিকী। Thank you thank you thank you.
বাহ।
কোনটা ভাইয়ার ফোন?
এইটা ওইটা না,
মা বলছে সে আশা করবে তাকে দেখালে আমার কেমন হয়, সে আশা করবে দেখে।
এটা এটা কিরকম হচ্ছে বুঝতে পারছি না।
হ্যাঁ,
কোনেই খাবার টাবার নিয়ে আসছে।
কোনে তো ভালো তো এটা।
আমাদের বরকনের খাবার এনেছে, স্ন্যাক্স। বরকনে পার্টি দিচ্ছে, স্ন্যাক্সের পার্টি বরকনেই দিচ্ছে।
বরকনে নয়,
ওই আবার একটা জায়গা আনতে হবে স্যুপটা ঢালার জন্য।
আমার খুব খিদে পাচ্ছে রে। ওই
এইটা পাওয়া গিয়েছিল, এই লাস্টে আসার সময় পেলুম।
ওইটা ওইটা ইচ্ছা ছিল কিন্তু আর হয়নি। ওইটা
কি
কি জানি
মালা, দুটো মালা,
আমি তো এটাই ওইটা যদি ভাইকে বলে
দুটো মালা, দুটো মালা। অভাব, দাদা বললো দুটো মালাটাই শুধু বাদ দিলে, আর কিছু ছিল না খাবারে।
আরেকটা প্লেট, আরেকটা প্লেট।
খাবার দাবার দেখো এনেছে এত কিছু, রাতের খাবার কখন খাবে যা ভগবান জানে। আর ওইদিকে এখনো মিষ্টির বাক্স পড়ে আছে,
প্রথম দেখলাম
ওইদিকে মিষ্টির বাক্স।
আচ্ছা এই পাখাটা চালা।
হ্যাঁ আমি আমার হ্যালো।
কালকে বন্ধ, বাংলা বন্ধ রেখেছে, কালকে রাত দুপুরবেলাকে খাবে।
কি হলো রে? এক্ষুনি ফোন করে যেত।
বাবু পিছিয়ে যা, বাবু ওই ভাইকে বসতে দে।
তুমি নেবে
বাবু একটু পিছিয়ে যাবো, মায়ের পিছিয়ে যা।
দাঁড়াও,
সবাই বসবে, সবাই বসবে।
বাবু দিবি তো খেতে।
বাংলা করে
সেখানে তো লড়াই করি।
হচ্ছে
তোর আটকানোটাই হয়নি।
এখানে খেলবি?
এক মিনিট।
বিয়ে বাড়ির খাওয়া দাওয়া শেষ করে এবার সব সাজন গুজন চলছে।
শেষ করে তারপর সাজাগুজি।
ওই যে এখন এগারোটা দশ মতো বাজে, আজ তাড়াতাড়ি সব মিটে গেছে খাওয়া দাওয়া দিয়ে এখন এবার সাজগোজ চলছে। যে ফুলটা দেয়া হয়েছিল গিফট ফুলে, সেইটা এখন এবার
আর কালকে বিয়ে বাড়ি আর
সাজন গুজন চলছে।
খ্যাংরা মতো হবে, সেই ফোনে ছবি আছে আমার কাছে। এই যে কাকুকে মানে মারতে ছুটছিলি না কি করছিস, যে সুমনের বরযাত্রী যাবে।
পেটটা ভর্তি হয়ে গেছে, হজমটাও হয়ে গেছে কোল্ড ড্রিঙ্কস খেয়ে। তারপর
শুভরাত্রি।
ঘুমানোর সময় টাটা, গুড নাইট। আসছি, বিয়েবাড়ি শেষ আমাদের, যা আছে বাসি বসি কালকে সকালবেলা আবার খাবো। Good night. এটা নিয়ে পুরি
আর কোথায় আর কয় গিফট গুলো সব মানিয়ে চলে গেছে।
ওই তো।
তোর থেকে আগে আমি বলবো।
বললি লাস্টে গিফট খুলবো, লাস্টে বললি গিফট খুলবি।
ওই নাইটি যেদিকে
কিন্তু ইচ্ছা করে নি।
বিয়ে বাড়ির গিফট খোলা হচ্ছে
একটা
এইটা আমার এটা এইটা তো পরে পরে ভালো করে।
এই একটা একটা জামা আছে, একটা শাড়ি আছে, আর এটা হচ্ছে আছে পুরী যাব আগামী দিন, তার জন্য গিফট।
তোমার তখন ম্যাম আছে, তুমি একটা দিতে ভালো হবে।
আগামী দিন।
কে আর জোনের বাড়ি বাড়িয়েছে পাগলা রে।
হ্যাপি হচ্ছে ভিডিও হচ্ছে।
অনুষ্ঠান বাড়ি আজকের মতো কমপ্লিট, সবাই যে যার বাড়ি চলে গেছে। এবার একটু ফ্রেশ হয়ে ব্যাস, এখন এডিটিং বাকি আছে, এডিটিং আরে করবো। চলো, ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.